সবাইকে এনআর ফ্যাশনে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। তো আজকের কালেকশন দেখাবো, কি দেখাবো দেখতেই পাচ্ছেন আমাদের সো সুইট দুটি মেয়ে সুন্দর দুইটা ফ্রক স্টাইলের একটা দুইটা কুর্তি পরে আছে, খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। হ্যাঁ, এই কুর্তি বিভিন্ন ধরনের ভ্যারাইটি, এখনকার যেগুলো ট্রেন্ড কালেকশন চলতেছে খুব ভালো, চারদিকে খুব চলতেছে, সেই কালেকশনগুলো আজকে দেখাবো। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে আমাদের ফুল ভিডিওটা দেখতে হবে ধৈর্য সহকারে, আর চলে আসতে হবে। আর যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই, আপনারা স্ক্রিনে দেওয়া রবি নাম্বারে হোয়াটসঅ্যাপ থেকেও আপনারা এই প্রোডাক্ট সারা বাংলাদেশে আপনারা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো খুব সুন্দর, তার আগে আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। এখানে আসলে পেয়ে যাবেন পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইজে পাবেন, দেখতেও ভালো পাবেন। অনেক অনেক কালেকশন আছে, চারটা পাঁচটা কারখানা, এখন পাঁচটা কারখানার প্রোডাক্ট একসাথে আপনারা পেয়ে যাবেন। প্রথমে আমি লং কুর্তি কালেকশন থেকে দেখাচ্ছি, খুব সুন্দর শেডের উপরে থাকবে, একটা এক্সট্রা বেল্ট দেওয়া থাকবে, এটা কিন্তু এক্সট্রা এখানে বেঁধে দিয়েছি। এটা ছোট বড় সবাই এইভাবে পরতে পারবে। গলার ডিজাইনটা, স্কিনটা এবং হাতার স্কিনটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আর এটা কিন্তু খুব সুন্দর পাটি ভাঙ্গা থাকবে। আজকে কিছু ভ্যারাইটি প্রোডাক্ট দিব, সবগুলোরই কিন্তু কালার কম্বিনেশন আছে। তো আজকের ভিডিও থেকে চাইলে আপনারা এক পিস করে কালেকশনও কিন্তু নিতে পারেন, একটু তাড়াতাড়ি ধরবা। তো এই যে আমাদের মুনিয়া মন্নি, মুনিয়া মন্নি তো দেখা যাচ্ছে আমাদের নতুন এখানে জয়েন করেছে। সে আসলে অত একটা অ্যাক্টিভ না, কিন্তু দেখতে সুন্দর, একদম লম্বা। তো দেখা যাচ্ছে তাকে দিয়ে একটু আজকে প্রেজেন্ট করালাম আপনাদের ড্রেসগুলো কেমন মনে হয়। এটা হচ্ছে আলেয়া কাট ড্রেস, দেখতে খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস এবং আগের ড্রেসটার প্রাইস একটু আলাদা থাকবে। এই আলেয়া ড্রেসটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, আগের ড্রেসটার প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। তো এখন আমি খুব সুন্দর একটা হিজাব গাউন দেখাবো, খুবই সুন্দর লেয়ার করা, লেয়ার করা কিন্তু খুবই, এই যে দেখেন খুবই লং আর কিন্তু ওপেন, এটা ওপেন একটা ড্রেস দেখাচ্ছি, এটারও কালার কম্বিনেশন আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায়। তারপর আমি খুব সুন্দর একটা গাউন দেখাবো আপনাদের, খুবই সুন্দর লেস করা থাকবে। ও মাই গড, এটার কত বড় গেট দেখেন, অনেক বড় গেট। এটার প্রাইস ছিল আটশো পঞ্চাশ, ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র সাতশো টাকায়। তারপরে আমি একটা টপস কালেকশন দেখাবো, খুব সুন্দর। আজকে কিন্তু আমি কিছু সেট ভাঙা কালেকশন আছে দেখাইছি, আপনারা এক পিস এক পিস বারো পিস নিলে পাইকারি পেয়ে যাবেন, সর্বনিম্ন বারো। শার্টার দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এখন আরেকটা গাউন দেখাচ্ছি, খুব সুন্দর ছয়শো পঞ্চাশ টাকার গাউনটা আপনারা পেয়ে যাবেন পাঁচশো আশি টাকায়। তারপরে আমি টপস দেখাবো, tops, gown, two piece, one piece সব কিছু আজকে দেখাবো, ভ্যারাইটি কালেকশন। যে কালেকশন থেকে আপনারা এক পিস দুই পিস করে নিতে পারবেন। দেখা যায় আমি যে কালেকশন দেখাচ্ছি এগুলোও আপনারা এক পিস করে বারো পিস নিতে পারবেন। প্রাইস হচ্ছে চারশো টাকা। এখন যেটা দেখাচ্ছি খুবই সুন্দর ইউনিক একটা স্টাইলের, এগুলার প্রাইস হচ্ছে তিনশো টাকা।
ওকে, একদম উড়াদুরা অফার দিব। এখন যেটা দেখাচ্ছি খুবই স্টাইলিশ, শুধু স্টাইলিশ না অনেক স্টাইলিশ। আর এটা কিন্তু খুব সুন্দর আলাদা একটা পা পার্ট করা থাকবে। খুবই সুন্দর একটা লং কুর্তি দেখাচ্ছি জর্জেট ম্যাটেরিয়ালে। এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। আমি আরেকটা খুব সুন্দর খুব সুন্দর আরেকটা লেস সম্পর্কে আমি দেখাচ্ছি।
দ্রুত তুলতে হবে, দ্রুত তুলতে
লেসগুলো কিন্তু খুবই সুন্দর, একটু উলট পালট হয়ে গেছে। প্রথমে বলেছি মনি কিন্তু তেমনভাবে ধরতে পারে না ড্রেসগুলো, তারপরও তাকে আমি শিখাচ্ছি। এগুলো পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো আমাদের খুব ট্রেন্ডিং কালেকশন হচ্ছে টু পিস কালেকশন। এটার গলাটা খুব সুন্দর থাকবে, হাতাটাও খুব সুন্দর থাকবে, তার সাথে থাকবে একটা সালোয়ার। সালোয়ারটা ধরে দেখাও, সালোয়ার থাকবে। সালোয়ারটা হচ্ছে এই যে নিচে কাজ করা থাকবে, খুব সুন্দর।
হবে।
হাতাতে কাজ যে যেরকম থাকবে জামাটার, সালোয়ারেও কাজ থাকবে খুব সুন্দর। আর এটারও কিন্তু নতুন কালেকশন, কালার কম্বিনেশন আছে। ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এটা। এটা টপসের সাথে টু পিস থাকবে, টপসের সাথে সালোয়ারটা থাকবে, খুবই সুন্দর।
সাতশো।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
দ্রুত কর, ভিডিও টাইম বাড়তেছে।
তারপর আরেকটা টপস কালেকশন দেখাচ্ছি, ওয়েস্টার্ন একটা টপস কালেকশন, খুব সুন্দর, চারশো পঞ্চাশের ড্রেস চারশো টাকা।
দ্রুত দ্রুত।
সবগুলোতেই কিন্তু পঞ্চাশ টাকা, সত্তর টাকা, একশো টাকা ডিসকাউন্ট আছে। আর এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, অনেক ঘেরের ভিতরে থাকবে আর স্মোকি করা থাকবে ড্রেসটা। ছয়শো পঞ্চাশের ড্রেস কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশে। তারপরে এই যে এখন এই যে মনি যেটা পরে আছে, মনির ড্রেসটা সফট অ্যালেক্সের ভিতরে খুব সুন্দর, আমি কাছ থেকে দেখাচ্ছি।
আরো উপরে, আরো
এখানে কিন্তু খুব সুন্দর সিকোয়েন্স করা, সিলভার সিকোয়েন্স থাকবে, হাতায় সিকোয়েন্স থাকবে। লং ড্রেসটা ছয়শো পঞ্চাশের ড্রেস পেয়ে যাচ্ছেন পাঁচশো আশি টাকায়। সেম মনি যেটা পরে আছে সেটার কিন্তু কালার আছে। ওকে, এখন আরেকটা ড্রেস দেখাচ্ছি, খুবই সুন্দর ডলার ওয়ার্ক করা, গলার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। আর এই যে দেখাচ্ছি আমি, এটা কিন্তু লং একটা কালেকশন, এটাও পেয়ে যাচ্ছেন পাঁচশো নব্বই টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশ টাকায়।
দ্রুত
আমি খুব সুন্দর আরেকটা টপস দেখাচ্ছি, এই টপসটাতে কিন্তু বেল্টও থাকবে খুব সুন্দর। চারশো পঞ্চাশ টাকার ড্রেস পাচ্ছেন চারশো টাকায়, ঠিক আছে?
দ্রুত।
চারশো পঞ্চাশ টাকার ড্রেস পাচ্ছেন চারশো টাকায়।
আনানোর সাথে সাথে দিতে হবে।
ওকে, তো আমি যে আরেকটা ওয়েস্টার্ন লুকের ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর।
হ্যাঁ, তাড়াতাড়ি।
হাতাটা কিন্তু প্রজাপতি থাকবে, খুব সুন্দর প্রজাপতির মতো থাকবে, নিচে পাটি ভাঙ্গা থাকবে, একদম এক্সক্লুসিভ। পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেসটা পাচ্ছেন আপনার পাঁচশো ছয়শো পঞ্চাশ টাকা, সরি ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস পাচ্ছেন ছয়শো টাকায়।
ছশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর আরেকটা মিউজিক টপস দেখাচ্ছি, এগুলা কিন্তু সিঙ্গেল একটা দুইটা তিনটা করে আছে, সেই ক্ষেত্রে কোয়ান্টিটি অনেক বেশি।
দ্রুত দ্রুত।
যারা এইরকম এক পিস দুই পিস নিতে চাচ্ছেন তারা জড়িত হতে পারেন। আমাদের ভিডিও থেকে সর্বনিম্ন বারো পিস নিলে পাইকারি পাবেন।
চারশো পঞ্চাশ,
আর এটার হোলসেল প্রাইসটা চারশো পঞ্চাশ, চারশো টাকায় দিয়ে দিচ্ছি।
চারশো পঞ্চাশ। হুম।
আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে দিতে পারেন, কিংবা স্ক্রিনশট দোকানে আসলে স্ক্রিনশট নিয়ে আসতে পারেন যে আমরা বাঙ্গা প্রোডাক্টগুলো নিব, অনেক অনেক। তো আমাদের অন্য অন্য যে প্রোডাক্ট আছে সেগুলো থেকেও আপনি এক পিস দুই পিস করে তিরিশ চল্লিশ পিস পঞ্চাশ পিস ওইভাবে নিতে পারেন। লং একটা হিজাবি গাউন দেখাচ্ছি, খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ। ওকে, আরেকটা টপস দেখাচ্ছি, এখনকার এক অনেক সুন্দর টপসটা কিন্তু একদম ইন্ডিয়ান ডিজাইন থেকে ফলো করে কিন্তু তৈরি করেছিলাম। এই টপসটা চারশো পঞ্চাশ, চারশোতে দিয়ে দিচ্ছি। তারপর আরেকটা কালেকশন দিচ্ছি, এটা কিন্তু নতুন কালেকশন, আর এটা কিন্তু অ্যাভেলেবেল কালার আছে, ছয়টা কালার আছে। আর এটা পরবর্তী আরও কালেকশন থাকবে। এই ধরনের কালেকশনটা কিন্তু আমাদের নতুন, আর আগের কালেকশনগুলো নতুন, কিন্তু ওগুলো অ্যাভেলেবেল না, কিন্তু এটা অ্যাভেলেবেল, এটা তৈরি করছি এবং করবো নেক্সটে, কারণ এটা অনেক জায়গায় অর্ডার আছে। এই ড্রেসটার প্রাইসটা হচ্ছে পাঁচশো আশি, পাঁচশো পঞ্চাশে পাবেন, ছয়টা কালার থাকবে। তারপরে এই যে আরেকটা ড্রেস দেখাচ্ছি, খুব সুন্দর সেমির উপরে থাকবে, খুব সুন্দর সেমির উপরে। আর এই ড্রেসটার হোলসেল প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। আরেকটা আমি ড্রেস দেখাবো, খুব সুন্দর ডিজাইন করা, স্টাইলিশ দেখতে পাচ্ছেন একটা হিজাবি গাউন আমি দেখাচ্ছি, খুব সুন্দর পার্পেল কালারের ভিতরে, ফিতা তো অবভিয়াসলি থাকবে, তারপর হচ্ছে বাটন থাকবে, হাফ বাটন লুপ করা থাকবে, ছয়শো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তারপর আমি খুব সুন্দর আনারকলি একটা টপস দেখাচ্ছি, সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর টপসটা। আর এটার হোলসেল প্রাইস থাকবে চারশো নব্বই টাকা, চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি। পাঁচশো পঞ্চাশের কিছু অ্যালেক্সের টপস আছে, খুবই সুন্দর, প্রচুর ঘেরের উপরে। এটা হচ্ছে সেমি লং কালেকশন, হাঁটুর অনেকটা নিচ পর্যন্ত পড়বে, কিন্তু ফ্লোর টাচ হবে না, গলাতে কুচি কুচি করা থাকবে, পাঁচশো তিরিশে পেয়ে যাচ্ছেন। তারপর আমি আরেকটা ড্রেস দিচ্ছি, খুব সুন্দর, অনেক ঘেরের উপরে দেখতেই পাচ্ছেন, বিশাল ঘের। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ, পাঁচশো আশিতেই দিয়ে দিচ্ছি। এগুলো যেহেতু সেট ভাঙ্গার ড্রেস, আমি প্রথমেই বলেছি দামি দামি ড্রেস, অনলাইনের ড্রেস দেখা গেল দুইটা চারটা রয়ে গেছে, সেগুলো আমি দিচ্ছি। আবার এর মাঝখানে ইনটেক বান্ডেল যেগুলো আছে সেগুলোরও ভিডিও দিচ্ছি। একটা লুপ করা আছে, খুব সুন্দর বাটন সিস্টেম, কিন্তু ওপেন না। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর পরিপাক করা থাকবে। আর এটাতে কিন্তু একটা বেল্ট আছে, হাতার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর। ছয়শো পঞ্চাশের ড্রেস সাড়ে পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। আবারও পাঁচশো পঞ্চাশের আরেকটা dress collection, long dress collection দেখাচ্ছি, খুবই সুন্দর। এটাও কিন্তু নিউ কালেকশন, এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, ছয়টা কালার হবে, পাঁচশো পঞ্চাশে পাচ্ছেন, পাঁচশো নব্বই ড্রেস। তারপরে আমি হিজাবি গাউন এখন কিছু দেখাই দিব অ্যালেক্সের উপরে। বিশাল ঘের হিজাবি গাউন, মানে লং থাকবে, ঘের থাকবে, অনেক সুন্দর থাকবে জানেন। এগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশে দিয়ে দিচ্ছি, ছয়শো সত্তর টাকার ড্রেস আমি ছয়শো পঞ্চাশে আপনাদের দিয়ে দিচ্ছি। খুব সুন্দর কালার কম্বিনেশন থাকবে। আর এই জুরি প্রিন্টগুলো কিন্তু খুবই সবাই পছন্দ করে। আমি আরেকটাও সাড়ে পাঁচশো টাকার ড্রেস দেখাচ্ছি, দেখাই দিচ্ছি, যেগুলো পাঁচশো সত্তর টাকার ড্রেস পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সেম পাঁচশো পঞ্চাশে আরেকটা জুরি প্রিন্টের ঘের গাউন আমি দেখাই দিচ্ছি। আরও কিছু ড্রেস দেখাবো। এই যে এখানে সুমায়া পরে আছে, খুব সুন্দর ড্রেসটা। এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, গর্জেস একটা ড্রেস। এই ড্রেসগুলো দেখাবো। এই ড্রেসগুলো আপনারা চারশো টাকায় পেয়ে যাবেন। এগুলো হচ্ছে চারশো নব্বই টাকার ড্রেস, অনেকটা ঘের, কিন্তু দেখতে খুবই সুন্দর, সফট, একটা ওয়েটলেস জর্জেট, উপরে কিন্তু খুব সুন্দর মুনলাইট কাপড় থাকবে, খুবই ভালো এবং সফটের ভিতরে এই প্রোডাক্টগুলো চারশো টাকায় পেয়ে যাবেন। যারা যারা নিতে চাচ্ছেন চলে আসবেন, ভিডিওটা লাইক দিবেন, শেয়ার দিবেন। যারা ব্যবসায়িক ভাই আছে তাদের কাছে শেয়ার দিবেন আর লাইক করবেন। লাইক করলে পরবর্তী আমাদের যে কালেকশনগুলো নামতেছে সেগুলো পেয়ে যাবেন। আমাদের কিন্তু প্রচুর ওয়ান পিস কালেকশন ঈদের পরবর্তী কালেকশনে নেমে এসেছে, আপনারা চলে আসবেন। রিজনেবল প্রাইজের ড্রেসগুলো আমাদের শেষ হয়ে গেছিলো, সেগুলো আবার চলে আসছে।
রিজনেবল যেগুলো তিনশো পঞ্চাশ তিনশো সত্তরের কালেকশনগুলো আমাদের কাছে আছে, নাইরা এবং কুর্তিগুলো, সেগুলো আরও ডিসকাউন্ট প্রাইসে আপনারা নতুন যেগুলো তৈরি করছি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।